কখনো কখনো জীবন পাথর ছোড়ে, তবে সাহসীরা সেই পাথরকেই সিঁড়ি বানায়। টেম্বা বাভুমার সাম্প্রতিক পারফরমেন্স যেন সেই গল্পেরই প্রতিচ্ছবি। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে হয়েছেন সিরিজ সেরা খেলোয়াড়। পুরা সিরিজে ৮১.৭৫ গড়ে রান করেছেন ৩২৭। সিরিজের সর্বোচ্চ ২৯ বাউন্ডারি আর ৪টা ছক্কাও হাঁকিয়েছেন তিনি। ফলে ঘরের মাঠে হেসে খেলেই ২-০-তে শ্রীলঙ্কাকে গুঁড়িয়ে দিয়েছে দক্ষিণ আফ্রিকা। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের পথে তাই এক পা দিয়ে রাখল তারা। ঘরের মাঠে পাকিস্তানের বিরুদ্ধে দুই টেস্টের একটিতে জিতলেও ফাইনালে চলে যাবে দক্ষিণ আফ্রিকা। যদিও কয়েক মাস আগেও সময়টা এত সহজ ছিল না। সবশেষ বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের চোটের কারণে খেলতে পারেননি। সাদা বলের ক্রিকেটে তার ব্যাট থেকে রান আসছিল না। ২০২৩ সালে ওয়ানডে বিশ্বকাপে ব্যাট হাতে তার গড় ছিল মাত্র ১৮। ওয়ানডে অধিনায়ক হিসাবে এমন পারফরমেন্স তাকে সমালোচনার কেন্দ্রবিন্দুতে দাঁড় করায়। এমনকি টি-20 বিশ্বকাপ দলেও জায়গা হয়নি তার। মাঠের বাইরে তিনি ছিলেন কটাক্ষের শিকার। কখনো তার উচ্চতা, কখনো তার গায়ের রং। সমালোচনা থামেনি। কিন্তু বাভুমা ভেঙে পড়েননি। সমালোচনার জবাব দিতে কিছুদিন আগেই বলেছিলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কটু কথা বলে তাদের আমি থোড়াই কেয়ার করি, কারণ তারা সেই সময় কথা বলে না যখন আমি ভাঙা আঙুল নিয়ে মাঠে নামি এবং দেশের জন্য পারফর্ম করি। যেমন কথা তেমন কাজের ছাপ রাখলেন বাভুমা। সম্প্রতি শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে একক আধিপত্য দেখিয়েছেন। ৪ ইনিংসে তার রান যথাক্রমে ৬৬, ৭৮, ১১৩ আর ৭০। দলের অধিনায়ক হিসাবে সামনে থেকে নেতৃত্ব দিয়ে শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করেছেন। তার নেতৃত্বে দক্ষিণ আফ্রিকা এখনও টেস্ট হারেনি। ৭ ম্যাচে ৬ জয় আর একটা ড্র। জয়ের হারটা ৮৫.৭১। শেষ পর্যন্ত বাভুমা দেখিয়েছেন সত্যিকারের লড়াকুরা কখনো থেমে থাকে না। প্রতিকূলতার পাহাড় ডিঙিয়ে তিনি আবারও আলোয় ফিরেছেন। শুধু মাঠ নয়, বাইরের সব প্রতিকূলতার বিরুদ্ধেও এই লড়াই। সমালোচনা, বর্ণবৈষম্য আর ট্রল সবই পেছনে ফেললেন বাভুমা। দেখিয়ে দিলেন তাকে ভাঙার জন্য পাথর ছুড়লে সেটাকেই মাইল ফলক বানান তিনি। বাভুমা যেন প্রমাণ করলেন অন্ধকার যতই গভীর হোক, আলো একদিন আসবেই। মাহফুজ আহমেদ, Khela 71।